বাংলাদেশ ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন বিএ এর পক্ষ থেকে শেখ ফারুক আহমদ সাহেবকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করেছি, যিনি সারা জীবন সমাজের জন্য অনেক কিছু করেছেন, ভবিষ্যতে অনেক কিছু করবেন আমরা আশাবাদী। তিনি দীর্ঘজীবী হবেন আমরা আশা করি, ওনার সুস্বাস্থ্য কামনা করি। সমাজে অনেক অবদান রেখেছেন যিনি, আমরা অনেক কিছু জানতাম না, আজকের অনুষ্ঠানের মাধ্যমে জানতে পারলাম যে বিভিন্ন এলাকায় তিনি মসজিদ, মাদ্রাসা, শিক্ষা, সংস্কৃতি বিভিন্ন বিষয়ে সমাজসেবামূলক কর্মকাণ্ডে জড়িত ছিলেন, আছেন এবং আগামীতে থাকবেন। আমরা এসব ব্যক্ত করি। সবাইকে অনেক অনেক
আমরা আমাদের বিশিষ্ট সমাজকর্মী শেখ ফারুক আহমদ সাহেবকে বার্কিং এবং ডেগেনহাম কাউন্সিলের পক্ষ থেকে সিভিক এওয়ার্ড প্রাপ্তিতে তাকে আজকে আমরা সম্বর্ধনা দিলাম। শেখ ফারুক আহমদ সাহেব একজন প্রবীণ সমাজকর্মী, তিনি একজন কৃতি এবং প্রতিশ্রুতিশীল সমাজকর্মী। তিনি আমাদের সমাজের অবস্থার পরিবর্তনের জন্য আজীবন কাজ করেছেন। আমরা তার শুভ কামনা করি, তার সুস্বাস্থ্য কামনা করি এবং তার এই যে কাজ তিনি চালিয়ে যাবেন সেটা আমরা কামনা করি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আমাদের জগন্নাথপুরের কৃতি সন্তান শেখ ফারুক ভাই, যিনি সিলেটের পলাশ হোটেলের মালিক, বহু সম্পদের মালিক, কিন্তু তিনি জীবনে অনেক মানুষের উপকার করেছেন, অনেক সামাজিক সংগঠন করেছেন, কিন্তু তাকে কোনো দিন আমরা মূল্যায়ন করি নাই। আজকে ওনার একটি অ্যাওয়ার্ড প্রাপ্তি অনুষ্ঠানের সম্বর্ধনা অনুষ্ঠানে ওনাকে আমরা পেয়ে অত্যন্ত আনন্দিত যে আমাদের জগন্নাথপুরের বিশিষ্ট ব্যক্তিকে আমরা সম্বর্ধিত করতে পেরেছি। আমি মনে করি এই ধরনের মানুষ যারা সমাজের বহু গুণে গুণান্বিত, বহু কাজের কাজী, এদেরকে সম্মানিত করা সমাজের মানুষের জন্য উচিত এবং তাদের দেখা দেখি অন্য মানুষরা সমাজের কাজ করবে, এটাই আমি মনে করি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহি রবিল আলামিন। আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে একটি ঐতিহাসিক দিন আমার জন্য আমি মনে করি, এই জন্যই যে বাংলাদেশ ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন কর্তৃক আজকে আমাকে সম্মানিত করা হয়েছে। আমি সিভিক অ্যাওয়ার্ড পাওয়ার জন্য ওনারা একটি সম্বর্ধনা আয়োজন করেছিলেন। এখান থেকে আমাকে সম্মানিত করেছেন। আমি এই জন্য আল্লাহর দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলাদেশ অ্যাসোসিয়েশন ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশনকে এবং যারা নেতৃবৃন্দ এখানে এসেছিলেন তাদের সকলকে আমি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে আমাদের এই সংগঠনের সম্মানিত সভাপতি ডক্টর আব্দুল হান্নান সাহেব এবং সম্মানিত সেক্রেটারি জেনারেল ডক্টর গিয়াসউদ্দিন আহমদ সাহেব এবং সম্মানিত ক্যাশিয়ার জনাব আনসার মিয়া ভাই সহ সকলকে আমি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত মনে করছি।
আমাকে এই সম্মানিত করার জন্য। আমি আসলে আমার ভাষা খুঁজে পাচ্ছি না তাদেরকে কিভাবে আমি যে ধন্যবাদ জানাবো। তো আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহর কাছে দোয়া করি তাদের সকলের নেক হায়াত যেন আল্লাহ দান করেন, সুস্থতা দান করেন, এটা আমি কামনা করি এবং আশা করি আগামীতে আমি আমার কাজ চালিয়ে যাওয়ার জন্য আমাকে সকলে সহযোগিতা করবেন, দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে এই সুযোগ, তৌফিক দান করেন এবং আপনারাও যাতে এই সমাজসেবায় আপনারা যেভাবে জড়িত আছেন আগামীতে যেন জড়িত থাকেন এবং সমাজের কাজ করবেন, এই আশা ব্যক্ত করছি আমি ইনশাআল্লাহ। সকলকে আমার পক্ষ থেকে আবারও অনেক অনেক ধন্যবাদ।